মালবাজার আনা জানা মাটিয়ালি থানারে শুনো ভাই স্বাধীন দেশকা গানারে, এক বিতা পেট লাগিন গিলি জাহেল খানারে শুনো ভাই স্বাধীন দেশকা গানারে। বিখ্যাত এই কবিতার লেখক চারণ কবি লাল শুক্রা ওরাওয়ের একশো পনেরোতম জন্মজয়ন্তী পালন করা হলো। রবিবার সারা ভারত কৃষক সভা মেটেলি থানা কমিটির তরফে চালসার লাল শুক্রা পার্কে উনার জন্মদিন পালন করা হয়। ডুয়ার্সের বিশিষ্ট চারণ কবি তথা তেভাগা আন্দোলনে অনন্য সৈনিক ছিলেন লাল শুক্রা ওরাও। দোসরা মার্চ উনিশশো এগারো সালে উনি জন্মগ্রহণ করেন। মৃত্যু হয় তিরিশে মে দু হাজার এক সালে। দু হাজার নয় সালে তদানীন্তন বামফ্রন্ট সরকার চালসা গোলাইয়ে ওনার আবক্ষ মূর্তি বসান। তদানীন্তন অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের মন্ত্রী যোগেশচন্দ্র বর্মন ওনার আবক্ষ মূর্তির উন্মোচন করেন। এদিন ওনার মূর্তিতে পুষ্প প্রদান করা হয়, জীবনী নিয়ে আলোচনাও করা হয়। উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার মেটেলি থানা সম্পাদক মোস্তাফিজুর রহমান, সভাপতি বীরেন্দ্রনাথ রায়, রামলাল মুর্মু, রুনু ওরাও, গোপাল সাউ সহ অন্যান্য কর্মীরা। এদিন বেহাল লাল শুক্রা ওরাও পার্কের বিষয়েও সরব হন নেতৃত্বরা। পার্ক সংস্কার সহ রক্ষণাবেক্ষণের দাবি জানান তারা। বিষয়টি নিয়ে ব্লক প্রশাসন ও গ্রাম পঞ্চায়েত প্রধানকে লিখিতভাবে জানানো হবে বলে এদিন নেতৃত্বরা জানান। Bureau report, Meteli block news.
আজকে কমরেড লাল শুক্রা উরাও আমাদের একজন অনন্য সৈনিক ছিলেন তেভাগার তরুণ তুর্কি। তার পরবর্তীকালে তিনি লাল ইয়ে লালন পুরস্কারে সম্মানিত হন পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক। তারই আমরা জন্মজয়ন্তী আজকে পালন করছি মেটলি থানা কৃষক সভার পক্ষ থেকে, এবং সেই হিসাবে আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। এখানে তার সম্পর্কে আলোচনা করা হলো এবং তার যে মর্মর মূর্তি আছে সেখানে আমরা তাকে পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম। এইটুকুই আজকে ছোট্ট প্রোগ্রাম। এটাই আমাদের আজকে মেটলি থানা কৃষক সভার পক্ষ থেকে। আমরা প্রতি বছর এই লাল শুক্রা উরাওয়ের জন্মজয়ন্তী পালন করি, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে আজকের দিনটাকে পালন করলাম। এইটুকুই আমাদের হচ্ছে আজকের প্রোগ্রাম। না, এটা ঠিকই যে এটা ঠিক রক্ষণাবেক্ষণ যেভাবে হওয়ার কথা সরকার থেকে সেইভাবে রক্ষণাবেক্ষণ করছে না। বাম আমলে হয়েছে কমরেড লাল শুক্রা উরাও পার্ক, এখানে তার মূর্তি রয়েছে। তার পরবর্তীকালে এখানে আবার ওই আর একজন মনীষী ভানুভক্তের মূর্তিও বসানো হয়েছে পঞ্চায়েত সমিতির থেকে। সব মিলে এখানকার একটা ছন্ন ছাড়া অবস্থা। আমরা বলেছিলাম প্রশাসনকে যে এটা একটু দেখুন, এটা যাতে ঠিকমতো রক্ষণাবেক্ষণ হয়, কিন্তু আহ, এক সময় এখানকার প্রধান যিনি ছিলেন, বিগত বছর দুয়েক আগে ওই প্রধানকে বলাতে উনি কিছুটা রিপেয়ার করে দিয়েছিলেন, এই মূর্তিগুলো এখানে একটু সংস্কার করে দিয়েছিলেন। তার পরবর্তীকালে কিন্তু এইটার প্রতি সেরকম নজর দেওয়া হয় না। এটাতে আমরা বিডিও বা প্রধান এখানকার যিনি আছেন এখন, তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমরা তাদেরকে জানাবো লিখিতভাবে, এটা একটু এত সুন্দর জায়গা আছে, এটা যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা বজায় রেখে। শুধু লাল শুক্রা ওরাও না, এখানে ভানুভক্ত আছে, তার পাশে ওদিকে আবার বিরসা মুন্ডার ইয়ে আছে, প্রত্যেকে এক একটা মনীষী আমাদের কাছে। তো সেই জায়গাটাকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের সকলের। এইটুকু আমাদের কথা, যে এটা আমরা জানাবো।